Hello everyone, সবাইকে জানাই গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। আমি প্রীতি, আমার নতুন ভিডিওতে তোমাদের আবারও সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর বন্ধুরা, এটা আমার বিশ্বকর্মা পুজোর দিনের সকালেরই ভিডিও, সকাল বা দুপুরের যেটাই বলো, কিন্তু সময়ের অভাবে আমি এডিট করতে পারিনি, তাই এখন ভিডিওটা তোমাদের দিতে হচ্ছে। আমি সকাল থেকে একদমই সময় পাইনি। আজকে বিশ্বকর্মা পুজো, বাড়ির অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে স্নান সেরে এই মাত্র জাস্ট ভিডিওটা অন করলাম। আর এখানে দেখো তোমাদের দাদা স্নান সেরে গাড়িটা পুজো করতে বসেছে, তার সাথে আমাদের যে ল্যাপটপ আছে কাজের, সেই কাজের ল্যাপটপটাও একটু পুজো করবে। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। সেভাবে যে কোনো ভিডিও করব বা ভ্লগ করব কোনো প্ল্যানও ছিল না, যেহেতু শরীরে আর কোনো এনার্জি নেই জানো তো, মানে ভিডিও করব তো। আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় বেলা ওই 1টা কি 1:30 মতো বাজছে। তো তোমাদের দাদা ওদিকে পুজো করছে আর আমি এদিকে উঠোনের দিকে এলাম। আর এই উঠোনটা দেখো বন্ধুরা, এত শ্যাওলা হয়েছে এই কদিনের বৃষ্টিতে, তাই জন্য তোমাদের একটু উঠোনটা দেখাচ্ছিলাম। মানে আজকেই উঠোনটা ভালোভাবে পরিষ্কার করেছি, যতটা পেরেছি ব্লিচিং দিয়ে ঝাড় দিয়ে ঘষে পরিষ্কার করেছি। আর এদিকে তারে দেখছো কত জামা কাপড়, বেশিরভাগই সব আগের দিনের ভিজে জামা কাপড় ছিল, আর তার সাথে আজকেও কিছু কেচেছি, মানে কিছুটা ভেজা আছে, কিছুটা আবার আধ ভেজা আছে। সব এই এত সুন্দর রোদ বেরিয়েছে না, মানে রোদটা বেরিয়েছে বলে সব জামা কাপড়গুলোকে একসাথে বাইরে বার করেছি, মানে রোদে একটু ভালো করে শুকানোর জন্য। আর এই গাছগুলো তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি, অনেক দিন আগে একটা ভ্লগে তোমাদের টব কিনেছি দেখিয়েছিলাম, কিন্তু এই টবগুলো কিনে গ্রামের বাড়িতে দিয়ে আসা হয়েছিল। আমার শাশুড়ি মার হাতে অনেক ভালো গাছ হয়, তাই জন্য আমার শাশুড়ি মা এই টব দুটোতে দুটো রজনীগন্ধা ফুলের গাছ লাগিয়ে দিয়েছে। জানি না ভগবান কবে এই গাছে ফুল দেবে, কিন্তু গাছ দুটো লাগিয়েছে, বেশ ভালোই লাগছে। বাড়িতে তো সেভাবে আমাদের কোনো গাছপালা নেই, শুধুমাত্র এই লেবু গাছটাই তোমরা যে একটু উঠোনে দেখতে পাও। আর তার সাথে এই যে দেখো এদিকে একটা বালতি রেখেছি, ওই বালতিটা আমার বাড়িতে এক্সট্রা ছিল, তো ওই মানে পুরনো ভাঙা বালতি, তো ওই বালতিটার মধ্যে মাটি দিয়ে গোলাপ গাছ বসিয়ে, এই গোলাপ গাছটা না দুটো গোলাপও হয়েছিল দুদিন আগে, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, যেহেতু এত বৃষ্টি পড়ছে, মানে বাড়ি থেকে বেরোতেই তো পারছি না, আর উঠোনে নামা তো দূরের কথা। তো যাই হোক, চলো তোমাদের দাদা ওদিকে পুজো করছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেভাবে তো কোনো ভিডিও করব প্ল্যান ছিল না। যাই হোক, ভগবানের আশীর্বাদে আজকে যে তোমাদের এই ছোট্ট পুজোর ভ্লগটা আমি শেয়ার করতে পারলাম, এটাই বেশ ভালো লাগলো। আর চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো।
দং দং সকাল মহাবীর সুচিত্ত কর্মকার বিচ্ছুগীত বিচ্ছুদিক বিশ্বকর্মণে নমঃ। এষ সচন্দন পুষ্পম বিশ্বকর্মণে নমঃ। এষ সম্প্রদান শ্রী বিশ্বকর্মণে নমঃ।
এই ফুলটা কোথা থেকে আনলে? ফুল
কিনে আনলাম।
এমনি দোকান থেকে?
ওম নমঃ নারায়ণ ওম সাধনা তুলসী পরত্র ওম নমো নারায়ণ ওম ধৈ সদা।